বর্তমান সময়ে আড্ডা বলতে আমরা খালি সোশ্যাল মিডিয়ার চ্যাটিং ভিডিও কল এগুলোই বুঝি পুরনো দিনে সেই আড্ডা এখন আর দেখা যায় না এই কথা মাথায় রেখে গতকাল ইন্দ্রাণী গাঙ্গুলি ও তনুজা চৌধুরীর পরিকল্পনায় হোটেন দি সুভ্রাণী ব্যানকুইটসে অনুষ্ঠিত হলো বৈশাখী আড্ডা এখানে আমন্ত্রিত ছিলেন বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিগণ তাদের মধ্যে অন্যতম ছিলেন অনুসুয়া মজুমদার মালবিকা সেন সরকার অনিন্দু শ্রেয়সী নমস্কার আমি আপনারা দেখছেন সময় আজকে আমরা এসছি স্ট দি শুভ্রানী ব্যানকুইটসে ইন্দ্রাণী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরী পরিচালিত দ্য বৈশাখী আড্ডাতে আজকে এখানে আসছে নানা মানিগুনি ব্যক্তি আসুন আপনাদের সামনে এই আড্ডার সমস্ত

ফোন তো আমাদের জেনারেশনে বলুন স্পেশালি প্রচণ্ড একটা ওই ইম্পর্টেন্ট মানে মর দ্যান ইম্পর্টেন্ট বিষয় হয়ে উঠেছে পার্সোনালি ওই আমাদের সময়ের ওই জেনারেশনের যে আট সব বন্ধুরা মিলে স্কুলের পর টিউশনের পর ওই যে ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারটা যেখানে কোনো সোশ্যাল মিডিয়া নেই যেখানে কোনো ইন্টারনেট নেই মানে পুরোটাই কনভার্সেশনের ওপরে সেই বিষয়টা কিন্তু একটা আলাদাই ইমোশনাল চেস্টার্ট সব সব অবশ্যই যেটা ইমোশনাল একটা জায়গা তো কোনোদিন কি স্কুল বার্ম করে বা কলেজ বার্ম করে কোথাও করা হয়েছে এরকম কোনো মেমোরেবল ইনসিডেন্ট আছে অনেস্টলি স্কুলটা বান্ধ করা হয় আচ্ছা হ্যাঁ টপিকসটা প্রচুর বার্ন করা হয়েছে বিকজ স্কুলে একদম সে একটা স্ট্রিক্ট এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আমরা স্কুল লাইফটা কাটিয়েছি বুঝ হ্যাঁ যত মজা আমরা কিন্তু আমি দুই প্রজন্মের আমাদের আগের প্রজন্ম এই প্রজন্মের মধ্যে আড্ডা নামক বিষয়টা কিন্তু আলাদা হয়ে গেছে তো আপনি ঠিক কোন সময়টাকে বেশি পছন্দ করছেন আজকের জন্য বলো আমার ঘোড়াটা ধরে গেছে তো এখন ঠিক হচ্ছে আমি এই প্রজন্মকে পছন্দ করি আগেকার যে আড্ডাটা ছিল

কিন্তু এই বৈশাখী আড্ডার পরিকল্পনা সৃষ্টিটা তরফ থেকে আমার এবং আত্মনজার চিন্তা ভাবনা প্রায় এক মাস আগের থেকে কেমন প্রস্তুতি প্রথমে এই যে পনেরো দিন ধরে আমরা এই কলকাতার বুকে এত গরম করছি মনে হয়েছিল যে আমরা বৈশাখী আড্ডাটা একটু বন্ধ রাখবো কিন্তু না কারণ সামনে আমাদের ইলেকশন রাজ্যে সেটা সম্ভব হবে না তাই আমরা পয়লা মে আজকে হচ্ছে শ্রমিক দিবস লেবার ডে বলে আমরা সবাই জানি সেই দিবসেই আমার মনে হলো যে ছুটির দিন বলে বৈশাখের আড্ডাটা আমরা সবাই মিলে সটলেক্স সিটি সেন্টার বন্ধ কাছে হোটেল ডিজ ওভ্রানির ব্যাঙ্ক ফেটে প্রচুর ডালিগঞ্জের দিক রাও

যারা উল্টো দিকে রয়েছেন যে সমস্ত মিডিয়া তাদেরকে আমি ধন্যবাদ জানাবো কারণ এই গরমের দাবদাহে তারা প্রতিটি সময় অক্লান্ত পরিশ্রম করে এই যে অনুষ্ঠানটা কভারেজ করছেন তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি সেই সমস্ত জার্নালিস্টদের যারা অক্লান্ত পরিশ্রম করছেন আর আজকের দিনটা না একটু অন্যরকম কারণ অন্যরকম স্বাদ এক ধরনের আড্ডা যেখানে আমরা সমস্ত অভিনেতা অভিনেত্রীদের তাদের নিজেদের ছোটোবেলার বৈশাখী বৈশাখ দিনগুলোতে বৈশাখী পয়লা বৈশাখ বা বৈশাখী আড্ডাটা তারা কেমনভাবে কাটাতো সেইটা আমরা সবার মধ্যে আজকে তাই আবারও আমার সমস্ত ফেসবুক বন্ধুদের বলে রাখি এবং মিডিয়ার সমস্ত বন্ধুদেরকে জানায় যে আপনারা অবশ্যই এই গরমে প্রচুর জল খান এবং সানগ্লাস পরুন মাথায় টুপি দিয়ে আপনারা কাজ করতে থাকুন কারণ আপনাদের কাজের দ্বারাই কিন্তু আজকের সমস্ত অনুষ্ঠানগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে খুব ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন

अगर हम आपका एक और बात करें तो हमारा आपको बोलूं कि इस संस्था हमारा बोले माननीय से देखते हैं इस ट्रांसेंड मुखपक्षीय चैलेंज को हम से जो है हम

এই বৈশাখী আড্ডা মানে এই যে একটা যে আড্ডা চিন্তা করে আসছে এটা চিন্তা ভাবে ভাবনা এইভাবে মাথা থেকে আমরা নববর্ষের একটা বৈঠকী আড্ডা করার অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যবে থেকে পয়লা বৈশাখ পড়েছে কিন্তু গরমের কারণে ডেটগুলো পিছিয়ে যাচ্ছে এরপর তো বৈশাখটাও শেষ হয়ে যাবে সেই জন্যে বিফোর বৈশাখ টেন্স আমরা এটা চেষ্টা করলাম যে আমাদের তরফ থেকে একটা বৈশাখী আড্ডা করা হোক যেখানে অনেক ভূমি মান্য ব্যক্তিরা আসবেন আজকে আমাদের এই ইভেন্টে এসে নিজেদের বক্তব্য প্রকাশ প্রকাশন এবং গান কিছু গান কিছু কবিতা কিছু নৃত্য এইসবের মাধ্যমে আমরা এই বাঙালি আনাটাকে তুলে ধরতে চাই এই নববর্ষের বৈশুখী যেটা আমরা আজকে করছি তাতে আমরা পুরো বাঙালি আনা সাবেকি ব্যাপারটাকে একটু তুলে ধরতে চাই আজকে আমাদের মধ্যে অনেক টলিউড সেলিব্রিটিস থাকছেন টেলিভিশন অ্যান্ড ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে এবং আরও কিছু গুণমানী ব্যক্তিরাও থাকছেন তো সবাই মিলে একটা হইচই করে একটা সন্ধে কাটানো আচ্ছা আপনারা মানে এই যে একটা আড্ডা ছোটোবেলা একটা এক ধরনের আড্ডা আমি সবাই দিয়েছি এই এখনকার ডেন্স দিয়ে আড্ডা আর তখনকার আড্ডার মধ্যে কোনটাকে আপনি প্রেফার করেন অবশ্যই আমি আমাদের পুরনো আড্ডাটাকেই প্রেফার করি এই যে মানুষের সাথে দেখা সাক্ষাৎ এই যে আজকে এত এক্সাইটেড হয়ে সেজে এসেছি একটা সাম সাহায্য করার চেষ্টা করেছি আর সবাইকে নিয়ে হই হই করে আনন্দ করে থাকা এটা না এখন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে এখন তো সব কিছুই আমাদের হোয়াটসঅ্যাপে কারোর বাড়ি যেতে গেলেও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয় এটা প্রচণ্ড ওয়েস্টার্ন একটা ওয়েস্টার্নাইজড একটা কালচার কারোরকে জিজ্ঞেস করে তার বাড়ি ফিরে যাওয়া ছোটোবেলায় আমরা কী করতাম যে যার বাড়ি চলে যেতাম চা খেতাম মিষ্টি খেতাম সেই ব্যাপারটা সেই আন্তরিকতাটা বোধহয় আমাদের ওই প্রজন্মেরটাই ছিল মানে আমি সেই জন্যেই প্রেফার করি ওল্ডার জেনারেশন আচ্ছা এইটাকে এটা প্রথম বর্ষ নাকি এর আগেও এরকম চিন্তাধারার কাজ করা না সৃষ্টি ডান্স অ্যাকাডেমি থাকে এর আগেও বৈশাখী আড্ডা করা হয়েছে এবং সৃষ্টি ডান্স অ্যাকাডেমির আমি একটা ইউনিক দিক বলতে চাই যে আমরা কিছু স্পেশালি এবেল্ড ডিজেবেল্ড আমি বলবো না স্পেশালি এবেল্ড বাচ্চাদেরকে নাচ শেখানো হয় তার সাথে অ্যাসিড ভিকটিমস অ্যাক্সিড অ্যাট্যাক সারভাইভালস্যা তাদেরকে ডান্স শেখানো হয় ট্রান্সজেন্ডার্সদের ডান্স শেখানো হয় তো সৃষ্টি ডান্স অ্যাকাডেমি একটা খুব মহৎ কাজ করে চলেছে সমাজে তো সৃষ্টি ডান্স অ্যাকাডেমির তরফ থেকে আমরা টাইম টু টাইম এরকম সারা বছরে কিছু না কিছু অনুষ্ঠান আমরা নিয়ে আসি বৈশাখ মাসে এই বৈশাখী আড্ডাটা বেশ কিছু বছর ধরে পড়ছে আর এবারে টোয়েন্টিএথ সেলিব্রেশন অফ সৃষ্টি ডান্স অ্যাকাডেমি সেই উপলক্ষে এই আড্ডাটা আরও যেন রমরমা করে আমরা করেছি এটা তুমি বলতে পারো তবে সরি এটা তুমি ঠিকই বলেছো প্রচণ্ড গরম প্রচণ্ড দাবানোর বাইরে তারই মধ্যে একটু মিষ্টি আর একটু আল হাসি খুশি নিয়ে এই সময় কাটানো নামটা আমার নাম তনুজা তনুজা চৌধুরী আই এম দ্য পোস্ট দ্য মাস্টার অফ সেরিমনি ফর দ্যালেমানি থ্যাংক ইউ থ্যাংক ইউ

এবং সামগ্রিকভাবে তারা শোইং আইডল ওয়ার্ল্ড অফ কটা খালি মানসিক যে কাজ کرتی যে

তো সেখানে ছোটদের নিষিদ্ধ হচ্ছে আর তখন ভীষণ এগুলো ছিল ছোটবেলায় না কিন্তু ভীষণ একটা ভেতর থেকে একটা জানা ইচ্ছে যে কি ধরনের কথাবার্তা তো লুকিয়ে শোনা কাজ থেকে শোনা দরজা বুঝ করে শোনা পকা খাওয়া একটা অনেক কিছু হয়েছে তো তবুও আমরা বড়দের আড্ডাতে ঠুকতে পারি পরে যখন আমরা বড় হলাম তখন সেটা শুটিং এর মেকআপ মেকআপ যে কি ভালো আড্ডা হয় সেটা মানে নানান ধরনের

শৈশবে ফেলে এখন তো এটা মানে একদম এই মনে আড্ডা ব্যাপারটা একদম যেটা আছে সেটা আড্ডার মজায় পড়ে মানুষ মানুষের মুখ দেখাটাই ভুলে গেছে কাজের

তোমাদের যারা মুদা আছে আমাদেরকে এই যে বৈশাখ আড্ডা আজকে পুরো বৈশাখ মাসে অনেক দাবো দাখার মধ্যে যে আড্ডার একটা আয়োজন করা হয়েছে এটা নিয়ে তুমি বলো হ্যাঁ এবারের গরমটা তো মানে অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি তো এই ভীষণ একটা মানে গরমের মধ্যে ইন্দ্রানীতি দিয়ে এত সুন্দর যে একটা আয়োজন করেছে এটা কিন্তু কোনো ছোট ব্যাপার নয় আর মানে এই গরমের মধ্যে এত সুন্দর একটা আয়োজন শুধু করেছি নয় সেখানে সবাই মানে সমস্ত গুলি বিশিষ্ট ব্যক্তিরা কিন্তু সবাই এসেছেন এবং এই আড্ডায় কিন্তু সবাই পার্টিসিপেট করেছেন এইটা অনেক বড় তো এই একটা এত সুন্দর একটা আয়োজনের মধ্যে আমিও যে আমন্ত্রিত হয়েছি এবং আসতে পেরেছি সেই জন্য আমি ভীষণ ভীষণ খুশি আর এরম একটা আড্ডা মিস করে হয়তো খুব অনেক কিছু মিস করতাম তো এরম একটা আড্ডায় সাক্ষী হতে পেরে একটা আড্ডায় আসতে পেরে আমি এই যে বৈশাখী আড্ডা বা আড্ডা জিনিসটা আড্ডা আড্ডার আড্ডার মধ্যে মেমোরিযা যেটা ছোটবেলায় আমাদের সব খুব লোডশেডিং হয়ে যেত সন্ধেবেলার একটাতে তো ওই সন্ধেবেলায় লোডশেডিংটার জন্য আমরা ওয়েট করে থাকতাম যে কখন লোডশেডিংটা হবে আর পড়াশোনা তো হবে না এইবার বাইরে বেরে রকে বসে পাড়ার বন্ধুরা মিলে সবাই আড্ডা তো ওই ছোটবেলার ওই মানে গরমে যে লোডশেডিং সেটা কিন্তু অন্তরে মনে প্রায় ভীষণ চাহিদা শুধুমাত্র আড্ডা মারার জন্য এরকম অনেক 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 ঘটনা আছে এখন কি ওইটা মিস করা হয় প্রচন্ডভাবে এখন ওইভাবে না কারণ এখন হয়তো লক্ষ্মীটা ভালো লাগবে না হ্যাঁ কিন্তু আড্ডাটা কিন্তু ছাড়েনি মানে এখনও যদি আমার বন্ধুবান্ধবরা ফোন করে ফোনের মধ্যে কখন যে এক থেকে দেড় ঘন্টা হয়ে যায় সেটা নিজেরাই বুঝতে পারি না মানে আড্ডাটা এরকম থ্যাংক ইউ জি নমস্কার আজকে যে বৈশাখী আড্ডা কি বলবো আমার জন্য বৈশাখী খুবই স্পেশাল আমার বার্থ পয়লা বৈশাখ দ্য মোমেন্ট অ্যাপার্স বল আমার বাবু বলে লক্ষ্মীমী এসে গেছে सो यू कैन अंडारस्टैंड कत इमोशनल और ब्यूटी ने क्ज करो हमारे बेंगल के भलो जैगा होते ही बिकज वर्ल्ड वाइड बेंगल बिउटीज नोन एंड अवट अवटी कोच हमारे निजे ब्रैंड विूटर सी क्ज करिए और लोक जोटीज स्ट्रेस and i know ki ami oder ke proper guide korte pari keno being a celebrity beauty coach being a bengalite and poila boishak jonmodin to i feel very blessed very special and very grateful ki i know ki nothing can stop me from guiding right. and giving me the opportunity and rani ji aajke ei kaaje ni somporte ji is a beautiful soul sobche bhalo srishti dance poribar e shubhechha janay ar ora je bhabe kaaj korche hands of to rani आई डोंट नो तो जो दोनों ही मिली हम लोग बोली के पेमेंट फॉर गुड में आई शोती हमारा की गवर्नमेंट परफॉर्मेंस जो है शुड इन वर्ड्स में की बल्कि एक्शन तो में वी शुड वर्क आर एज मदरज आज आज टुडे फर्स्ट में तो वी आर ऑलरेडी इन मे विद मदरज रिगेंस बैंड सो वेरी एक्साइटेड एंड थैंक यू इंद्राणी फॉर दिस ब्यूटीफुल इवेंट एंड टू ऑल ऑफ यू दिस स्टार्टड वेरी गम हो ओटा देखुन হবে ওটা ডিহাইডে সরো

अलग ही एनर्जी है एंड पर्सनल निजे क्यों एत भागवत गीता रीड करी और I mean, sure. मुझे लेखा अच्छा कि वन शुड लिफ्ट वन सेल्फ बाय ओन एफर्ट बाई वॉट डिग्रेट वन सेल्फ तो वनस ओन सेल्फ इज वान्स बेस्ट फ्रेंड एंड वन ओन सेल्फ इज वन सेलिट सो आई सेल्फ लव बिगिन विथ मी एज आई सेलिब्रेट पहला वैशाख में अपना बर्थडे एंड वैशाख ब्रिंग्स एवरीथिंग ब्यूटी एवरीथिंग न्यू सो इट्स अ टाइम एंड वी फील कि जो तो बोलते कि डेथ कम्स वंस आई से नहीं इट्स लाइफ यू नो दैट बिगिंस एवरी डे विद न्यू डॉन एंड बेशक में जहाँ सब कुछ नया है विद स्प्रिंग सो वाई नॉट स्टार्ट अ न्यू लाइफ अ न्यू डॉन अ न्यू अपॉर्चुनिटी and with me definitely if you have any beauty related i would be more than happy to connect thank you নমস্কার দিদি আজকে বৈশাখী আড্ডা এসে কেমন লাগছে ভীষণ ভালো লাগছে একটা সুন্দর ভাবনা যেখানে এসে খুবই ভালো লাগছে আপনি বাড়ি প্রফেশন হচ্ছে দায়িত্বে আর আমার মনে হয় যে বাঙালি আর খাওয়া এই দুটোকে একসাথে মানে কখনোই আলাদা করা যায় না তো আজকে এইরকম বৈশাখী আড্ডায় সব বাঙালির জন্য এটাই বলবো যে বাঙালি খাবার খান ট্র্যাডিশনাল খাবার আমাদের যিনি ভাপা পাতুরি বা বাঙালি মিষ্টি পায়েস এই ধরনের খাবার তারা নিজেকে সুস্থ রাখবে শুধু জানো কতটা আপনার জন্য দরকার আর কীভাবে খাবে কারণ আমাদের সবসময় সুস্থ থাকতে হবে তাহলে আমাদের এই বাঙালি আড্ডায় আলোচনা করতে হবে না যে তোর কতটা ওয়েট রয়েছে বা তোর ডায়াবেটিস রয়েছে বা তুই জিমে যাচ্ছিস এই ধরনের আলোচনা করতে থাকবে বরং আমরা বাঙালি সিনেমা বাঙালি কোলা বেড়ানা এই সব কথা বলতে পারবো বৈশাখ মাসে যেহেতু ডায়েটিশিয়ান কথাটা বললেন মিষ্টি বৈশাখে হালকা তো হবে যদি মিষ্টি খান মিষ্টি খাওয়া বাংলা চলবে কিন্তু কখনোই হচ্ছে আমরা যেটা ভুল করি একটা মিষ্টি খাওয়ার পর আবার একটা কিন্তু তো সকালে দুটো খেলাম আবার একজনের বাড়ি গেলাম আবার একটা খেলাম আবার রাত্রে একজন একটা বাড়ি গেলাম সেখানে এটা করলে চলবে না ওটাই বললাম না আপনাকে জানতে হবে যে আপনার জন্য কতটা এটা দরকার আমরা হয়তো একটা মিষ্টিতে সেটা থেকে একটু ভেঙে খেলাম তাহলে সবার বাড়ি গিয়ে আমরা যদি মিষ্টি খাওয়াটা করি আর আমাদের সুস্থ থেকে প্রত্যেক বছর বৈশাখ থাকে যাবে গরমে মানুষের জন্য কি বলবে গরমে একটা কথা বলবো এইরকম গরম আমরা আগে কখনো ফেস করিনি ছোটবেলায় বা আগে কয়েক বছর পিছিয়ে গেল তো জলটা প্রচুর খেতে হবে আবার অনেক সময় হয়তো আমাদের একটি পাশা ইলেকটার আসে কিন্তু আমাদের একটা সময় কেমন তিনি জলটা খেতে হবে সেটা ডাবের জল হোক বা দইয়ের গোল বা কাঁচা আমের শরবত হোক যে কোনো ভাবে জলটা খেতে হবে আর খুব কম তেল মশলা খাবার খাওয়া কারণ পেটের সমস্যাটা ভীষণভাবে দেখা দিচ্ছে তো যে খাবারটা খুব সহজে হজম হয় যেমন রুটির যে মনে ভাত খেতে হয় বা পান্তা ভাত যেটা একটা বাঙালি খাবার এবং ভীষণ নিউট্রিশিয়াস একটা খাবার এবং সহজে হজম হয় শরীরকে ঠান্ডা রাখে যে সমস্ত খাবারে জল আছে তরমুজ শশা এগুলো আমরা বেশি খাবার খাবো আপনার নামটা অনুশ্রম নমস্কার দিদি আজকে বৈশাখী আড্ডা এসে আপনার কেমন লাগছে ভীষণই একটা বাঙালি আনা কনসেপ্ট তো খুবই ভালো লাগছে আর আড্ডা তো এখনকার ডেটে মানে যেহেতু আমরা মানে বলতে পারবো লাইক অ্যাক্টিভিটিসে প্লাস সোশ্যাল নেটওয়ার্কিংয়ে আমরা এখন নিজেদের বিজি করে ফেলেছি তো সেই প্র্যাকটিক্যাল আড্ডাটাকে বেশ ভালো লাগছে ছোটোবেলার বৈশাখে যে আড্ডা হতো মানে কলেজ লাইফে স্কুল লাইফে এখন কি সেই আড্ডাটা কোথাও গিয়ে হয় না মিস করা হয় জিনিসটা একদমই টোটালি মিস করা হয় কারণ কলেজ লাইফে যে আনন্দ সেটা এই বয়সে মানে লাইক আমরা ভাবি যে যদি হতো

এখন তো মানুষ গাড্ডায় পড়ে গেছে আড্ডা মারতে ভুলে গেছে এখন এই যে যন্ত্রটি বেরিয়েছে সারাক্ষণ মানুষ মাথা নিচু মাথা উঁচু করে কেউ থাকছে না সর্বক্ষণ মাথা নিচু করে আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়ির ওয়াক আলো করে আমরা আড্ডা মারতাম তার জন্য কাকা বাবা জ্যাঠা পাশের বাড়ির কাপড় তাদের কাছে পকাও খেয়েছি কিন্তু ওই আড্ডা মারার মাধ্যমে অনেক কিছু শিখেছি পুরাণ থেকে আরম্ভ করে খেলাধুলো অব্দি তার মধ্যে রাজনীতি এসেছে তার মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগান এসেছে তার মধ্যে উত্তম সৌমিত্র এসেছে তার মধ্যে কিশোর কুমার মান্না দে এসেছে যে কত কিছু এসেছে কত বিবিধ নানান রকম বিষয় এবং এটাতে উদ্যুক্ত হয়েছে যেটা জানেনই হয়তো কোনো বন্ধু জানিয়েছে বা আমি যেটা জানতাম সেটা শেয়ার করেছি অন্য কোনো বন্ধুর সঙ্গে এটা একটা বিরাট আদান প্রদানের জায়গা আমরা বলি এখন সবটা সোশ্যাল মিডিয়া সামাজিক মাধ্যম কিন্তু সত্যি কি এটা সামাজিক আমরা খানিকটা খানিকটা কোথায় অসামাজিক হয়ে পড়ছি মানুষের সঙ্গে মানুষের দেখা না হলে সামনা সামনে যদি দেখতে না পাই তার এক্সপ্রেশনটা বুঝবো কি করে শুধু তার জন্য হলুদ দিয়ে ইমোজি যাকে বলে শুধু সেইগুলো দিয়ে আমি বোঝা পাবো কাউকে ভালোবাসি কারণ রাগ করেছি কারোর উপর অবাক হয়েছি কারোর উপর অশ্রু অশ্রু ঝরছে আমার এরকম শুধুমাত্র হতে পারে কখনো মানুষের আড্ডাটা কমে গেছে দেখা সাক্ষাৎ কমে গেছে পাশের ঘরেও দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে বলছে আর কি তুমি কি করছো এগারো জোর সময় কীতে পেয়েছে কেটে দাও অদ্ভুত ঘটনা জোর করে ডাকেও না কেউ কাউকে সেইটা ভীষণ বিস করে এই উষ্ণতা না থাকলে কিন্তু যান্ত্রিক হয়ে যাবো অন্য আমরা হয়তো গণতান্ত্রিক ক্ষেত্রেও আমরা বলে খুব যান্ত্রিক প্র্যাকটিক্যালি আমার মনে হয় এটা খুব দরকার একটা বিষয়টা খুবই প্রয়োজনীয়

জলটা পাবে কোথা থেকে একটা সময় মানুষ বুঝতে মানুষ তো এখন মহাকবি কালিদাস নিজে যে যেতে ছিলেন সেই ডালে কিন্তু কাটছিলেন জানতেন না নির্বোধ ছিলেন তারপরে ওরা সেই জ্ঞান অর্জন করেন সেরকম মানুষ বুঝতে পারছে না কি করতে সে নিজের হয়তো আমরা থাকবো না থাকবো সামনে কোনো একটা প্রজন্ম থাকবে আজ থেকে হয়তো দশটা প্রজন্ম পরে হয়তো এমনভাবে সুস্থ হয়ে তার জন্য আজকের প্রজন্ম কোথায় একটা মনে হয় যে না